তো রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। তা কি বলবো, ব্রাশ ট্রাশ করবো, মনে করছি বাইরে যাবো। তা সেই লেভেলে বৃষ্টি পড়তে লেগেছে সকাল সকাল। তা দেখতে পাচ্ছ আমি ছাদের ওপরে চলে এসেছিলাম। তা বৃষ্টির জন্য এখানে দাঁড়াতে হলো, ঠিক আছে। তা বৃষ্টি দেখতে পাচ্ছ পড়ছে, ঠিক আছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে সমানে। এখন এইভাবে যদি বৃষ্টি হতেই থাকে হতেই থাকে তাহলে কি বলবো, এই বাড়ি যাওয়ার মুখে তাহলে এখন 20-25টা ছুটি হয়ে যাবে। তো কিছু করার নেই। তা আমাদেরকে যেহেতু এসেছি যেহেতু বিদেশে, আবার বাড়ি যাওয়ার সময়ও হয়ে এসেছে যেহেতু আমাদের, সেই কারণের জন্যেই এখন ভিজে ভিজে কাজ করব। তা সঙ্গে একটা তিরপলের মতন জামা আছে, তা সেই জামাটা পরে আজকে কাজ চালাবো। বৃষ্টি যখন হবে তখন ওই পরেই কাজ করবো, কারণ ঠান্ডা লেগে গেলে পরে পরবর্তী কাজ উঠতে পারবো না। তা আর মাত্র মানে আছি বা এখানটায় কেরালাতে আজ 15-16 দিন এরকম জায়গা আছি বর্তমানে। তা দেখতে পাচ্ছ চাটা হয়ে গেছে, তো চাটা খেয়ে এবার কাজে যেহেতু বার হতে হবে, তা আমি তো ড্রেস সব কিছু পরে আমি রেডি হয়ে চা খেতে লেগেছি। তা তোমাদের কেমন লাগলো চাটা খেতে একটু প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার তো খুব ভালো লেগেছে। তা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো চলো আমি এখন কাজের জন্য যেহেতু বার হয়ে পড়ি। বৃষ্টির সময় ঝিরঝির বৃষ্টি ধরো পড়তেই থাকছে পড়তেই থাকছে, কিছুই করার নেই। এইভাবে বৃষ্টি হলে পরে কীভাবে চলবে বলো বন্ধুরা। তা বন্ধুরা আমি তো চলে এসেছিলাম সেখানটায়, আমাদের যেখানে কাজ ভাগ হয়। তা ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাজ ভাগ হয়ে গেছে। তা পরোটা মরোটা নিয়ে আমরা যেহেতু গাড়িতে উঠে পড়েছি, এই যে গাড়িতে এখন যাচ্ছি কাজের সাইড। তা এই যে দেখতে পাচ্ছ বাড়ি ঘরগুলো কত সুন্দর লাগছে দেখো। তা আজকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্যই মানে ভিডিও আমি সেরকমভাবে করতে পারি না। তা আজকের বৃষ্টিটা বেশ খুব ভালোই হয়েছে, মোটামুটি খারাপ না, সকাল থেকেই বৃষ্টি। তো কী বলবো, এখনও মেলা কাজ বাকি আছে। এই যে রডগুলো তুলবো, রড তুলবো, তুলে তারপরে কিছু বাঁধতে হবে, না বাঁধলে পারতে হবে না, কারণ এক সাইড কমপ্লিট করেছি। আর আজকে বিল্ডিংয়ে যত কাজ আছে A to Z যা কাজ আছে, মানে বর্তমান যেসব কাজগুলো সেসব কাজগুলো সম্পূর্ণই কমপ্লিট করার চেষ্টা আছে সবারই, আমার বলে একা না, প্রত্যেকজনেরই চেষ্টা আছে যে কাজটা আজকে কমপ্লিট করতে হবে। নিচে গ্যাপগুলো আছে, ওই গ্যাপগুলোতে যে মানে কী দেবে বলছে সেগুলো আনতে গেছে গাড়িতে করে, তা সেগুলো নিয়ে আসা ভালো, মানে আনতে গেছি যেহেতু তখন, তা সেসব এখন ওজন টোজন করে নিয়ে আসবে। আর এই ধারে দেখতে পাচ্ছ পাহাড়ের মানে কি বলবো, পাহাড় দিয়ে মানে ধোঁয়া বার হচ্ছে। তা এইসব দেখতে খুব ভালো লাগে, কাজে যেয়ে ওই সব দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। তা দেখতে পাচ্ছ আমাদের তো সিমেন্ট পেতেছিলাম আগামীকাল, তাই যে রড এখন পাচ্ছি যেহেতু, আর মেঘের অবস্থা দেখো, সেই মেঘ লেগে আছে, বৃষ্টি তো এনি টাইম ঝরতেই থাকছে, টিপটিপি বৃষ্টি তো তবুও আমি ভিডিও বানাতে পারছি। একটু জোর বৃষ্টি হলে পরে আমি আর ভিডিওটা বানাতে পারবো না। তা দেখতে পাচ্ছ রডগুলো সোজা করা হচ্ছে এখন, মানে ব্যাঁকা আছে তো, ব্যাঁকা থাকলে পরে দেখতে জিনিস খারাপ লাগে, তা সেই জন্যই রডগুলো সোজা করা হচ্ছে। আর এখান থেকে ওই যে লাস্ট পর্যন্ত কতটা স্কোয়ার ফুট হবে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? নিশ্চয়ই আন্দাজে বুঝতে পারছো কিছুটা কতটা লং হতে পারে, এটা একটু কমেন্ট বক্সে জানিও ব্যাস, আর কিছু নয়। মানে কতটা স্কোয়ার ফুট হতে পারে এই ছাদটা এক মাথা থেকে ওই মাথা, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ আমি রডগুলো যেহেতু বেঁকে গিয়েছিলো, তাই এখন সোজা করার চেষ্টা করছি, কেননা নিচ থেকে তোলার মধ্যে তো বেঁকে যায় জিনিসগুলো, ঠিক আছে? নিচ থেকে উপরে নিয়ে আসা হচ্ছে দড়িতে করে টেনে টেনে, তা সেই জন্যই বেঁকে যায়। তো চলো আমাদের তো কিছুটা রড বাঁধা হয়েই গেল বর্তমানে, তা এইটুকু বাঁধতে পারে আমাদের এই ধারে রড বাঁধা কাজ কমপ্লিট হয়ে যাবে। চলো আমরা তাহলে ততক্ষণ আমরা এখন পরোটাগুলো যেহেতু আনতে গিয়েছে, পরোটা নিয়ে চলে এসেছে যেহেতু, তাই সাইডটা দেখতে পাচ্ছি, এই সাইডটা আজকে অনেক কদিনই কাজ হয়ে গেল, তোমরা তো শুরু থেকেই দেখেছো কদিন কাজ হয়েছে না হয়েছে। এবার ভিডিও তো ডেলি তো বানানো যায় না, কেননা বৃষ্টির সময় ভিডিও আমি সেভাবে দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। তা এরা তো খেতে লেগেছে পেঁয়াজ ক্যারি দিয়ে পরোটা খেতে লেগেছে, তা সে তো খাবেই। আমি দাঁড়িয়ে ভিডিও করছি, আমাকে বলছে তুই খাবার তুই খা, আমি বলছি হ্যাঁ অবশ্যই খাবো, তোমাদের খাবার তোমরা খাও না, আমি একটু ভিডিও বানাচ্ছি জাস্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তো শেয়ার করবে না, তা বেস্ট। তা দেখতে পাচ্ছ যে রডগুলো ছিল সেই রডও অনেকগুলো তুলে নিয়েছি। আর এই যে আমার ড্রেসটা দেখো কেমন লাগছে আজকের, প্লিজ একটু তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে কাজ করতে। এই যে দেখতে পাচ্ছ একটা হাড়কিপটে মাল, মাথায় একটা চিক দিয়েছে অলরেডি, ঠিক আছে। আর আমি ধরো চিক নিয়ে এসেছিলাম, প্লাস যে ড্রেসটা, সেই ড্রেসটা তো পরেই কাজ করছি, দেখতেই পাচ্ছ। তাই এগুলো পরলে পারে কী বলো তো গরম লাগে ভেতরে, ঠিক আছে, বৃষ্টির সময় এটাই ভালো। তা প্লিজ বন্ধুরা তোমরা একটু কমেন্ট বক্সে জানিও যে আজকের জামাটা কেমন ছিল, ঠিক আছে, আর কেমন হয়েছে একটু তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। আমার কাছে একটাই মানে তোমাদের রিকোয়েস্ট। তা দেখতে পাচ্ছ রড মড সব বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। তা এখন কিছুটা কাজ বাকি আছে এক্সট্রা টপ বাঁধতে, তা সেগুলো বাঁধাবাঁধি চলছে, বৃষ্টি পড়ছে যেহেতু। আর আমরা কি বলবো বন্ধুরা, আমাদের কাজ করে করে কাজ করে করে মানে একবার শরীর ছাপ এলে গেছে, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ বৃষ্টি তো পড়তেই থাকছে। তা আমাদের কন্ডাক্টর খাবার দিয়ে গিয়েছিলো, তাই খাবার আর পেটে ঢুকছে না, বাড়ি যাওয়ার সময় আর পেটে ভাত যাচ্ছে না। কেননা তরকারি যা দিয়েছে না বন্ধুরা, এ খেতে আর সেই স্বাদ লাগে না। এই যে তরকারি দেখো, আলু দিয়ে ডাল দিয়ে বেগুন দিয়ে এটা ওটা দিয়ে তরকারি করে দিয়েছে, তাই এই খেতে হবে, পেটের জ্বালা বড় জ্বালা, যার জন্য কাজ করা, তাই না? তা সেই কারণেই তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করলাম আমি। তা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু সাপোর্ট করে যেও। আর যারা যারা নতুন এসছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো আমার। তা তো বন্ধুরা, আমাদের যেহেতু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল দুপুরকার, তা আমাদের কিছু এক্সট্রা বাঁধতে বাকি ছিল, তা সেগুলো বাঁধার কাজ হবে। কিছুটা বাঁধতে বাঁধতে চলে গিয়েছিলাম খাবার খেতে, কারণ অনেকটা টাইম হয়ে গিয়েছিলো। তা সেই জন্যই খাবার টাবার খেয়ে নিলাম। খাবার টাবার খাওয়ার পরে এই যে কিছু কিছু এক্সট্রা বাঁধতে বাকি আছে, তা সেসবগুলো বাঁধবো, বেঁধে তারপরে এখনও কাজ বাকি আছে, সেসব কাজ নিচের কাজগুলোও করতে হবে, ঠিক আছে। তা এখন যাব নিচে, দেখো তোমরা, ঠিক আছে। নিচে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো এখন বর্তমানে যে নারকেলের যে মালইগুলো হয় না, নারকেলের যে মালইগুলো, সেই মালইগুলো দিয়ে মানে কিছুটা মানে ঢালাই কম লাগবে, এই হচ্ছে ব্যাপার। তা আমাদের কন্ডাক্টর বললো যে এই মালগুলো দিতে হবে, তা সেই মালগুলো যেহেতু নিয়ে এসেছে, তা আমাদের এইসব কাজগুলো কমপ্লিট করে তবে আমরা নিচে যাবো, যে সেসব কাজগুলো কমপ্লিট করব। তা দেখতে পাচ্ছি আমাদের সাইডটা কত সুন্দর হয়ে কমপ্লিট হয়ে গেছে আজ। তাই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে এসেছি, যেহেতু এইসব জল টল যা আছে দেখতে পাচ্ছ, এগুলো সব ফেলতে হবে বাইরে, সব ফেলে দিয়ে যা জিনিসপত্র আছে সব কিছুই আমাদেরকে মানে কাজটা সৌন্দর্যভাবে করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আমার পাশে থেকেও, ঠিক আছে। তোমরা আছো যেহেতু পাশে, আর সারা জীবন যেন থাকো, ঠিক আছে। তাই যে দেখতে পাচ্ছ নারকেলের মালগুলো সব নিয়ে চলে এসেছে। তা বৃষ্টিটা যেহেতু কম পড়ছে, তা দেখতে পাচ্ছ সব মালইগুলো এখানটায় বিছানো হচ্ছে। তা বিছানোর পর কত সুন্দর লাগছে দেখো। এগুলো ঢালাই হবে, ঠিক আছে। মানে এটা 8 ইঞ্চি মানে হাইট আছে। তা বর্তমানে কন্ট্রাক্টর বলছে যে 2 ইঞ্চি 3 ইঞ্চি করে ঢালাই দেবো তাহলেই হবে, ঠিক আছে। তা সেই ভেবে মানে 3 ইঞ্চি 4 ইঞ্চি মেকআপ খাওয়ানো যাচ্ছে মোটামুটি নারকেলের মালইগুলো দিয়ে, ঠিক আছে। নোংরা বাতে আছে সেগুলো ফেলে নিই। তা কেমন হয়েছে এই মালইগুলো দিয়ে, কেমন লাগছে ভিডিওটি একটু তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তা আজকে কাজটা এতদূর পর্যন্তই হলো। তা আমরা এবার ঘরে যাব যেহেতু। তা এই হচ্ছে আমাদের কাজের সাইড, দেখতে পাচ্ছ সব দিকে একবারে ফিটফাট কমপ্লিট কাজ। জাস্ট এখন খুঁটি লাগালে পারে আমাদের কাজ কমপ্লিট। তা প্রচুর খুঁটি লাগবে, ম্যাক্সিমাম 85-90টা মতন খুঁটি লাগবে। তা সেই খুঁটিগুলো সব ভাড়ার মাল তো, তা ভাড়া করে নিয়ে আসবে তবেই তো। তা দেখা যাক কালকে যদি নিয়ে আসে তা কালকে লাগাতে আসবো। তা আমাদের যেহেতু কাজের প্রচুর টাইম হয়ে গিয়েছিলো, 5টা 5:30 বেজে গিয়েছিলো, তা সেইভাবে আমরা চলে এসেছি ঘরে। এই যে দেখতে পাচ্ছ ডেলিকার মতন এই সিঁড়িতে আমাদেরকে উঠতে হয় আর নামতে হয়। আর আমরা ঘরের কাছাকাছি চলে এসেছি। তা ঘর খুলছে, এই যে একজন আছে বন্ধু, একটা বন্ধু আছে, তা ও ঘরটা খুলছে। আমি তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তা আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য যারা যারা নতুন এসছো তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো।